লক্ষ্মী পুজোর দিন সকালেই ভবানীপুরের চট্টোপাধ্যায় বাড়িতে পুজোর ব্যস্ততা শুরু। এই পুজো উত্তম কুমারের পুজো নামে খ্যাত। এক নামী সংবাদ মাধ্যমকে নবনীতা ও মৌমিতা জানিয়েছেন, এবছর তাদের দাদুর পুজোর পঁচাত্তর বছর। সেই উপলক্ষে বাড়িতে ভিএন বসাচ্ছেন উত্তম কুমারের নাতবউ দেবলীনা। চট্টোপাধ্যায় বাড়ির পুজোতে উপস্থিত ছিলেন কোয়েল মল্লিকও। মৌমিতা বলেন, দাদুর আমলে এরকম ভিএন বসত আমরা শুনেছি। সেই পুজোয় পঁচাত্তর বছর বলে বৌদি নিজের দায়িত্বে সেই ঐতিহ্য ফিরিয়ে আনছে। চট্টোপাধ্যায় বাড়ির পুজোর নেপথ্যে গল্প আছে। উত্তম কুমারের নাকি দেবী দর্শন হয়েছিল। পুজোর কিছু আগে ছাদে একটি ছোট্ট মেয়েকে পা ঝুলিয়ে বসে থাকতে দেখেছিলেন। সেই বাড়িতে বাচ্চা মেয়ে বলতে রত্না বন্দ্যোপাধ্যায়, উত্তম কুমারের ভাইজি, যাকে মাই বলে ডাকতেন উত্তম কুমার। অভিনেতা নাকি ছাদে ওভাবে ভাইজিকে পা ঝুলিয়ে বসতে দেখে বৌদির কাছে গিয়ে বলেন, বৌদি মাই ছাদে পা ঝুলিয়ে বসে আছে, পড়ে যাবে, ওকে দেখো। মা বলেছিলেন, মাই তো ঘুমোচ্ছে। এই ঘটনার রেশ কাটার আগেই কোজাগরী লক্ষ্মী পুজোর দুদিন আগে থেকে নাকি রোজ একটি লক্ষ্মী পেঁচা উত্তম কুমারের বাড়িতে আসতে আরম্ভ করলো। দেখতে দেখতে তার নাম যশ অর্থ বেড়ে চার গুণ। সেই থেকেই নাকি তার বাড়িতে ঘটা করে শুরু হয় লক্ষ্মী পুজো। সেই যে শুরু হলো, কোনো বছর ফাঁক পড়েনি এই পুজোয়। প্রথম দিন থেকেই প্রতিমার মুখ অভিনেতা স্ত্রী গৌরী দেবীর আদলে তৈরি হয়। এখনো সেই ধারা বজায় রেখেছেন নাতি gourav chatterjee. দাদু নেই, তবে তার সিংহাসনে সংকল্পে বসেন উত্তম কুমারের নাতি। এদিন দেবলীনা সেজে উঠেছিলেন বেগনি পাড়ের সাদা কাঞ্জিভারম শাড়িতে। তবে পঁচাত্তর বছরের পুজোর কি বিশেষত্ব এবার? নবনীতা মৌমিতা একযোগে একসাথেই বলেন, প্রতি বছরের মতো এবছরেও মায়ের নতুন গয়না হয়েছে। চিকার সোনার হারে দেবী যেন বিয়ের কোণে। মাথার মুকুট থেকে পায়ের গয়না সব সোনার, আর নতুন বেনারসি। যৌথ পরিবারের পুজো, প্রত্যেক বছর কারো না কারো মানত থাকেই। এবছর যেন উত্তম কুমারের মেজ ভাই বরুণ কুমারের মেয়ের ঘরের নাতি অনির্বাণ দত্তের পালা। তিনি ঘিয়ে রঙের শাড়িতে লাল পাড়ের জমকালো বেনারসি দিয়েছেন। ভোগ ছাড়া কি দেবীর পুজো সম্পূর্ণ হয়? খিচুড়ি, ভাজা, তরকারি, চাটনি, পায়েস, ফল, মিষ্টি সাজিয়ে দেওয়া হয় প্রতিমার সামনে। আমন্ত্রিতদের জন্য এই ভোগের পাশাপাশি থাকে পোলাও, আলুর দম, বেগুনি। এবার বাড়তি সংযোজন দেবলীনার ভিয়েনের জিলেপি। কোজাগরী লক্ষ্মী পুজোয় রাত জাগার চল প্রাচীনকালের। শুনেছি দাদুর বাড়িতে পর্দা টাঙিয়ে নিজের ছবি দেখাতেন। আমরাও সিনেমা দেখে রাত জাগি, তবে ল্যাপটপে। হাসতে হাসতে বললেন দুই বোন। উত্তম কুমার নয়, পুজোর নতুন ছবি বা সিরিজ দেখতেই এখন ভালোবাসেন চট্টোপাধ্যায় পরিবারের এই নতুন প্রজন্ম।